আসাদের পতনের পর সিরিয়ায় ক্ষমতার চাবিকাঠি এখন সুন্নিপন্থী বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামের হাতে। স্বৈরশাসকের পতনে দেশ জুড়ে খুশির জোয়ার বয়ে গেলেও শিয়াপন্থীরা আছেন আতঙ্কে। তাদের অভিযোগ, সরকার পতনের পর ঘরবাড়িতে চলছে হামলা, দেয়া হচ্ছে হত্যার হুমকি। এমন বাস্তবতায় শিয়াপন্থী ও সংখ্যালঘুদের অনেকে ছাড়ছেন syria, পাড়ি জমাচ্ছেন লেবানন সহ প্রতিবেশী দেশগুলোতে।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
সিরিয়ার মসনদে বাশার আল আসাদকে টিকিয়ে রাখতে দীর্ঘকাল লড়েছেন শিয়াপন্থীরা। ক্ষমতার পালা বদলে সুন্নি বিদ্রোহীদের হাতে এখন দেশ শাসনের চাবিকাঠি। এমন বাস্তবতায় টিকে থাকা কঠিন হয়ে পড়েছে শিয়াদের। অভিযোগ উঠেছে, বিদ্রোহীরা দেশের নিয়ন্ত্রণ নেওয়ার পর নির্যাতন চালানো হচ্ছে শিয়াদের ওপর। আতঙ্কে ৮ ডিসেম্বর বাশারের পতনের পর শুধু লেবাননে আশ্রয় নিয়েছেন ১ লাখ মানুষ। শুধু শিয়াপন্থীরাই নয়, সংখ্যালঘু সম্প্রদায়ের অনেকেই পাড়ি জমাচ্ছেন পাশের দেশগুলোতে। বেশিরভাগের গন্তব্য লেবানন।
صارت تهجم علينا العصابات،
ভেবেছিলাম পরিস্থিতি স্থিতিশীল হলে 10-15 দিন পর দেশে নিজ বাড়িতে ফিরে যাব। তবে এখন সিরিয়ায় চলছে লুটপাট, অস্ত্র দেখিয়ে অনেককেই দেয়া হচ্ছে হত্যার হুমকি।
تمام؟ فاضطرينا انه ننزح.
অস্থিতিশীল পরিস্থিতির কারণে আগে থেকে প্রতিবেশী দেশগুলোতে আশ্রয় নেওয়া নাগরিকরাও আছেন ভয়ে। যদিও অন্তর্বর্তী সরকার প্রধানের দায়িত্ব নিয়ে তাদের দেশে ফেরার আহ্বান জানিয়েছেন মোহাম্মদ আল বাশির। বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামের শীর্ষ নেতারাও দিচ্ছেন দেশকে ঢেলে সাজানোর প্রতিশ্রুতি। এমন বাস্তবতায় নতুন দেশের স্বপ্ন দেখছেন অনেকেই। Rakhi Jesmin, Channel 24।